Hey audience, what's up? বিজ্ঞাপনে অভিনয় করা মানেই টাকার চড়াচড়ি, আর সেটা যদি হয় বাংলাদেশ ক্রিকেটের পোস্টার বয় এবং বিশ্বসেরা অলরাউন্ডার shakib al hasan, তাহলে তো জমে ক্ষীর। রিসেন্টলি সোশ্যাল মিডিয়ায় shakib al hasan এর বিজ্ঞাপনের শুটিংয়ের একটি দৃশ্য ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে সাদা পোশাক পরিধান করে বিজ্ঞাপনে অভিনয় করছেন সাকিব। ক্যামেরার এপাশ থেকে একজন বল ছুঁড়ে মারছেন এবং ক্যামেরার অন্য পাশ থেকে সাকিব ক্যাচ নিচ্ছেন। এমন নান্দনিক লুক দিয়ে বিজ্ঞাপনকে আরও আকর্ষিত করছেন। এই দৃশ্য নিয়ে অনেকেই বলছেন অনেক কথা, যেমন কিছু সংখ্যক মানুষের মতে টাকা দেখলে সাকিবের মাথা ঠিক থাকে না, এত এত সম্পত্তি থাকার পরও কেন টাকা ইনকামের জন্য এতটা পরিশ্রম করতে হবে সাকিবকে, কেন তাকে জড়িত হতে হবে ওয়ান এক্স ব্যাট নামক অনলাইন জুয়ার ওয়েবসাইটে। আবার অনেকেই করেন ইতিবাচক মন্তব্য, যেমন এটা একজন মানুষের পার্সোনাল ম্যাটার, এখানে আমাদের নাক গলানোর কিছুই নেই, তার টাকা ইনকাম করতে ভালো লাগে সেই জন্য সে হয়তো কঠোর পরিশ্রম করে, সে শোরুম উদ্বোধন অথবা বিজ্ঞাপন যাই করে না কেন সে তো পরিশ্রম করছে, আর এখানে মন্দের তো কিছু নেই। ডিয়ার অডিয়েন্স, আপনি কোন পক্ষে, সাকিবের পক্ষে নাকি সাকিবের বিপক্ষে? অবশ্যই কমেন্ট করে জানাবেন।